আমরা আজকে পিকচারে কিছু অ্যাডজাস্টমেন্ট দেখবো, এই জন্য আমরা পিকচারে যাই ডাবল ক্লিক করব। পিকচারে ডাবল ক্লিক করলে আমাদের এই যে অ্যাডজাস্টমেন্ট অপশনটা রয়েছে, এই অপশনটার কাজ আমরা দেখব। রিমুভ ব্যাকগ্রাউন্ড, আমরা যদি চাই যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেবো, এখান থেকে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে ঠিক সেই ব্যাকগ্রাউন্ডটা, মূলত আমরা তাহলে রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। এখান থেকে অটোমেটিক ওরা কিছু এলাকা সিলেক্ট করে ফেলেছে, ঠিক এই এলাকাটুকু ওরা চাচ্ছে যে রিমুভ করে দেবে, যে এলাকাটুকু এরকম পিঙ্ক কালার করে দেওয়া আছে। মার্ক এরিয়াস টু রিমুভ, আমরা যে মার্ক এরিয়া টু কিপ, যে এলাকাটা রাখতে চাচ্ছি সেটাকে যদি মার্ক করি আমরা এখান থেকে, তো আমি চাচ্ছি যে আমার ছবির এই অংশটা থাকবে, যার জন্য আমি এটাকে মার্ক করে দেখাচ্ছি। ওকে, মূলত আমরা এটা ফটোশপ দিয়ে করলে খুব ভালোভাবে করতে পারবো। এখানে আমার মাউস প্যাডটা ঠিক নাই, যার জন্য খুব ভালোভাবে কাজ হচ্ছে না। ওকে, আমরা চাচ্ছি যে এই এলাকা এরিয়াটুকু থাকবে, যার জন্য এটাকে আমি মার্ক করে দিলাম। একইভাবে আমরা যে এলাকাটা মার্ক এরিয়া টু রিমুভ, যেটাকে আমরা রিমুভ করতে চাচ্ছি, ঠিক সেটাকেও যদি আমরা মার্ক করে দেখাই, এই আমি কিবোর্ড থেকে এই এরিয়াটাকে মার্ক করে দেখাচ্ছি যে এটা আমরা রিমুভ করতে চাচ্ছি। এবার কিপ চেঞ্জেস, তাহলে কম্পিউটার অটোমেটিক আমার এই ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দিয়েছে। তো আমরা এভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি, কিন্তু আমি এরকমটা চাচ্ছি না। আমরা এটা কমপ্লেক্স ব্যাকগ্রাউন্ড, এটা এই সফটওয়্যারটা রিমুভ করতে পারবো না, আমরা অবশ্যই ফটোশপ দিয়ে কাজ করব। আমি কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে যাচ্ছি, আগের ছবিটা ফিরে নিয়ে আসছি। এখান থেকে আমরা আবারও ডাবল ক্লিক করছি ছবিতে যাই, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাডজাস্ট যে সেকশনটা সেটা অলরেডি চলে এসেছে। এবার কারেকশনে গিয়ে এখান থেকে আমরা বেসিক কিছু কারেকশন করতে পারি, চাইলে কালার কারেকশন রয়েছে এখানে, আমাদের যেটা ভালো লাগে ঠিক সেটা অ্যাপ্লাই করতে পারি। এবং এখান থেকে কালার অ্যাডজাস্টমেন্ট আমরা করতে পারি, চাইলে আর্টিস্টিক ইফেক্ট আমরা অ্যাপ্লাই করতে পারি। ওয়াও, তো এই থাকছে আজকের ভিডিওতে। Thank you.